আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যশোর টিম্বার এন্ড ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে অনেকদিন পর আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। সেটা হলো কিছু কম দামের মধ্যে জোড়া পাল্লা, ডবল পাল্লা, ডবল ডোরের পাল্লা দেখানোর জন্য আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো দেখেন খুবই কম প্রাইসের মধ্যে এবং খুবই কম প্রাইসের মধ্যে যশোরের মেহগনি কাঠ এবং হান্ড্রেড পার্সেন্ট সার সহকারে এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কেমিক্যাল বয়লিং এবং সিজনিং সহকারে কত সুন্দর নিখুঁত ডিজাইন দিয়ে জোড়া পাল্লার পাল্লা, জোড়া পাল্লা দুই পাল্লা মিলে একটা দরজা। এটা অল্প প্রাইজের মধ্যে, এত এত অল্প প্রাইজের মধ্যে যেটা আপনাদের বিশ্বাস বিশ্বাস করানোই মুশকিল হয়ে যাবে যে অনলি বারো হাজার টাকা হলে এই ধরনের দুইটা পাল্লা আপনারা পাবেন এবং ন্যাচারাল দেখে নিতে পারবেন যে কোথায় ওয়াশার, কোথায় পল বা গরমা কোনো কিছু আছে কিনা। আমরা কোনো প্রকার রং বার্নিশ ছাড়াই আপনাদেরকে ডেলিভারি দিতে স্বাচ্ছন্দ্য বোধ করে থাকি। আমরা রং বার্নিশ ছাড়াই কাস্টমারদের পরামর্শ দিই, আপনারা রং বার্নিশ ছাড়াই নেন, তাহলে মালটা দেখে নিতে পারবেন, কাঠটা দেখে বুঝে শুনে নিতে পারবেন। তো এত কম প্রাইজের মধ্যে দুইটা জোড়া পাল্লা, একটা রাজকীয় জোড়া পাল্লা আপনারা নিতে পারবেন অনলি বারো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে নিতে পারবেন। এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের পাল্লা, পাঁচ ফিট বাই সাত ফিট চৌকাঠের দুই পাল্লা মিলে এটা অনলি বারো হাজার টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। তো এটা হান্ড্রেড পার্সেন্ট পাক্কা সাইজ আছে, হ্যাঁ পাক্কা দেড় ইঞ্চি আছে এবং হাইটে সাত ফুটের সাইজে আছে এবং পাশে পাঁচ ফুটের সাইজে আছে। দুই পাল্লা মিলে পাঁচ ফুট এবং হাইটে সাত ফুট আছেই। তো এই ধরনের পাল্লা আপনারা এত অল্প প্রাইসের মধ্যে নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে যে নম্বর থাকবে ওই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, অবশ্যই অবশ্যই ওখানে যোগাযোগ করবেন। এবং আপনাদের এই ডিজাইন ছাড়া আরো যদি অন্য হাজারো ডিজাইন আছে যেগুলো আমাদের পেজে হয়তো পাবেন না বা আমাদের ইউটিউবের চ্যানেলে তো পাবেন না, আপনারা অনলাইন থেকে নামিয়ে আমাদের পাঠিয়ে দিলে আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই ধরনের ডিজাইন করে দিতে পারবো। আরো দেখাচ্ছি আপনাদেরকে আমরা, এটা আরো একটু ছোট, চার ফুটের মধ্যে দুই পাল্লা, এটা অনলি এগারো হাজার টাকা হলে এই ধরনের ডিজাইন আপনারা নিতে পারবেন। দেন কত সুন্দর কারুকাজ করা, আপনার চার ফিটের মধ্যে দুই পাল্লা, চার ফিটের মধ্যে দুই পাল্লা। এই ধরনের পাল্লা অনেক সময় বেডরুমে, অনেক সময় মেন গেটে মানুষ ইউজ করে, জায়গা স্বল্পতার কারণে হয়তো একটা পাল্লা খুললে অনেক জায়গা লাগবে, যার কারণে দুইটা পাল্লা ইউজ করতে পারেন। অনলি এগারো হাজার টাকা হলে এত সুন্দর দুইটা পাল্লা আপনারা নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট বয়লিং কেমিক্যাল করা এবং সিজনিং সহকারে নিখুঁত ডিজাইন সহকারে, এটা নিখুঁত ডিজাইন সহকারে ন্যাচারাল ভাবে পাবেন। আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি সবসময়, আমি আগে যে কথা বলছি যে রং বার্নিশ ছাড়া দিতেই স্বাচ্ছন্দ্য বোধ করি, কেননা কাঠের মধ্যে উনিশ বিশ আঠারো বিশ হতে পারে, সেটা আপনারা স্বচক্ষে দেখে নিতে পারলেন। অনুরূপভাবে এখানে আরো বহুত পাল্লা আছে, আসলে দেখানোর তো শেষ নাই, বহুত পাল্লা দেখানো যাবে, কিন্তু হাজারো ডিজাইনের পাল্লা। এই ধরনের পাল্লা যদি আপনারা নিতে চান অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। Main gate size, main gate size hundred percent chemical boiling seasoning করা এবং ডিজাইন সহকারে ন্যাচারাল ন্যাচারাল কাঠের যে দেখেন ডিজাইন সহকারে অনলি ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমরা আগে সাত হাজার টাকার মধ্যে পৌঁছায় দিতাম, এখন সাড়ে ছয় হাজার টাকা পৌঁছানি খরচ আপনাদের। কুরিয়ার বিল আড়াইশো থেকে তিনশো টাকা আসতে পারে আপনাদের বাড়ির আশেপাশে আঙ্গিনায় পৌঁছানোর জন্য, সর্বোচ্চ ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা আসতে পারে। মানে আমাদের পাল্লার দাম ছয় হাজার পাঁচশো টাকা, পাল্লার দাম ছয় হাজার পাঁচশো, বাদ বাকি কুরিয়ার বিল যেটা আসে। এটা হলো মেহগনি কাঠের দেখেন ন্যাচারাল ন্যাচারালের মধ্যে একটা আপনার ডিপ পাল্লা মেহগনি, এই ডিপ পাল্লাটা অনলি পাঁচ হাজার পাঁচ হাজার টাকা। আর এই নকশাটা করার কারণে এই নকশাটা করার কারণে আর পাঁচশো টাকা দাম বৃদ্ধি, যার কারণে এটার দাম হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। মেন গেট সাইজের এই ধরনের পাল্লা পাঁচ হাজার পাঁচশো টাকা হলে আপনারা নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এটা হলো চিটাগং গামারি কাঠের। দেন গামারি কাঠের পাল্লা সাদা হয়। গামারি কাঠের একটা গুণ হলো লাইফ চলে যাবে, এটা আপনার লাইফ চলে, সেগুন কাঠের যেমন স্থায়িত্ব গামারি কাঠের সেরকম স্থায়িত্ব। এটা জীবনে গুণ লাগবে না, বাঁকা ফাঁকা হবে না, বাঁকা হবে না, ফাঁকা হতে পারে যদি কাঠ সিজন না করা থাকে, তবে এটা জীবনে গুণ লাগবে না, এটা স্থায়িত্ব সেগুন কাঠের মতোই। এটা এই ধরনের ডিজাইন করা পাল্লা অনলি আট হাজার পাঁচশো টাকা। এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন অনলি আট হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। দেখেন এখানে বিভিন্ন ডিজাইনের আছে, অনলি আট হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে যোগাযোগ করতে হলে আমাদের যে স্ক্রিনে নাম্বারগুলো আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই অবশ্যই ওই সব নাম্বারে যোগাযোগ করে আপনারা এই ধরনের পাল্লা নিতে পারবেন। অনলি আট হাজার পাঁচশো টাকায় মেন গেট সাইজের পাল্লা, আপনার পাক্কা দেড় ইঞ্চি এবং হান্ড্রেড পার্সেন্ট চিটাগং গামারির আট হাজার পাঁচশো টাকা হলে এই ধরনের পাল্লা আপনারা নিতে পারবেন। হাজারো ডিজাইন হতে পারে, ডিজাইনের ক্ষেত্রে দাম কম বেশি হবে না। তো এখানে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।